আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে গেলে আমাদের প্রথমে দুইটা জিনিস মাথায় আসে। এক হচ্ছে অনেক টাকা লাগবে, দুই নাম্বার হচ্ছে যে জব পাবো কিনা। দেখো, টাকা লাগবে এটা সত্য কথা। টাকা তোমার ধরো যে ক্যাটাগরি এ বি সি অনুযায়ী তোমার টাকা তিন চার লাখ থেকে শুরু করে পনেরো লাখ বিশ লাখ টাকা পর্যন্ত লাগতে পারে, ঠিক আছে? এখন তোমার ইউনিভার্সিটি তোমাকে যে কস্ট দেখাচ্ছে সেই কস্টের সাথে অ্যাটলিস্ট তোমাকে আরও অ্যাটলিস্ট দুই থেকে পাঁচ লাখ টাকা এড প্লাস মাইনাস করে রাখতে হবে, কারণ তুমি কোথাও চার্জ বাড়তে পারে, কোথাও এই ফেসিলিটিস অ্যাড হইতে পারে, কখনো বা তোমার রিটেক দরকার হতে পারে, বা যে কোনো কিছু, মানে যত যাই করো না কেন তোমার এক থেকে তিন লাখ টাকার মতো অ্যাভারেজে বেশি কম লেগে যেতে পারে। সিম্পল জিনিস। এরপর আছে জব। জব কোনো ইউনিভার্সিটি তোমাকে হাতে ধরে দিবে না, জব তোমার স্কিল ডেভেলপ করতে হবে। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়লে কি হবে? প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়লে কি আহামরি জব নিয়ে বসে আছে? অনেকেই বলে প্রাইভেট ইউনিভার্সিটি অ্যালামনাই স্ট্রং, এটা সেটা। ভাই, তোমার যদি স্কিল না থাকে তোমাকে কোনো অ্যালামনাই কেন হায়ার করবে? যখন তোমার স্কিল আছে তখন অবশ্যই তুমি যদি তোমার অ্যালামনাইয়ের কোথাও যাও বা তোমার অ্যালামনাইয়ের সাথে তোমার পরিচয় থাকে তো অবশ্যই একটা ফেভার তো পাবা, কিন্তু আলটিমেটলি জব কিন্তু তোমার স্কিলের বাইরে আসবে না। অতএব তোমার প্রাইভেট ইউনিভার্সিটি তোমাকে সুযোগ দিচ্ছে, ল্যাব ফেসিলিটিস দিচ্ছে, তোমাকে রিসার্চের সুযোগ দিচ্ছে। অবভিয়াসলি রিসার্চের সুযোগগুলো এখানে বেশি, তুমি ডিরেক্টলি ফ্যাকাল্টির সাথে কাজ করতে পারতেছো, হেল্প নিতে পারতেছো, যেহেতু তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তেছো, টাকা দিচ্ছ, অবশ্যই সেই ফেসিলিটিটা তোমার ইউজ করতে হবে। কিন্তু ইউনিভার্সিটি তোমাকে কখনো জোর করে একটা ফেসিলিটিস দিয়ে দিবে না, তোমাকে নিজের সেটা গেইন করে নিতে হবে। ফ্যাকাল্টিদের তোমার দেখো, প্রাইভেট ইউনিভার্সিটি ফ্যাকাল্টিদের কি থাকে, একটা কনসালটেশন আওয়ার থাকে। সেই কনসালটেশন আওয়ারে তুমি যদি ফ্যাকাল্টির কাছে না যাও, ফ্যাকাল্টি কি তোমাকে নাম ধরে ডাকবে যে আসো তোমাকে আমি বুঝাচ্ছি? বুঝাবে না। কিন্তু তুমি যদি ফ্যাকাল্টির কাছে যাও, ল্যাবটা ইউজ করো, এই অ্যালামনাইদের সাথে ভালো সম্পর্ক রাখো, ক্লাবিংয়ে যাও, কোকারিকুলার অ্যাক্টিভিটিসে যাও, তখন দেখবে যে তোমার স্কিল গেইন হচ্ছে, যা তোমার আলটিমেটলি জব সেক্টরে কাজে লাগবে। সো অতএব এইটা চিন্তা করার কিছু নাই যে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছি মানে আমার হচ্ছে আহামরি জব হয়ে যাবে বা আমার অ্যালামনাই এটা হয়ে যাবে বা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছি বলে জব পাবো না। ভাই, তোমার স্কিল থাকলে প্রাইভেট ইউনিভার্সিটি থেকেও তুমি জব পাইতে পারো। গুগল, অ্যাপল এইসবে কি প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলেরা কাজ করে না? আবার বুয়েটের ছেলেপেলেরাও কাজ করে, ঢাকা ভার্সিটির ছেলেপেলেরাও কাজ করে, আবার ওই ব্র্যাক নর্থ সাউথ থেকে অস্ট থেকে গিয়ে সেরাও ছেলেপেলে কিন্তু এই গুগল অ্যাপলের মতো জায়গায় চাকরি করতেছে। অতএব নিজের স্কিল বাড়াও, তোমার স্কিল থাকলে যে কোনো জায়গায় তোমার চাকরি হবে। সো পড়ালেখা কোথায় করছি সেটা আসলে ম্যাটার না, ম্যাটার হচ্ছে তোমার স্কিল।